রবিবার সকাল থেকে হালকা কুয়াশার চাদরে ঘেরা জলপাইগুড়ি জেলা। কুয়াশার প্রকোপ কম থাকলেও ঠান্ডার প্রকোপ যথেষ্ট রয়েছে। শীতের পোশাক পরিধান করে মানুষ কাজে বেরিয়েছেন।
ভালোই লাগছে, শীতের আগমন হলো। হ্যাঁ, এই আস্তে আস্তে অগ্রগতি হচ্ছে। হ্যাঁ, এই প্রথম শীতের আগমন হলো, আস্তে আস্তে বাড়বে।
এটা প্রথম?
এটাই প্রথম।
কেমন অনুভব হচ্ছে?
অনুভব ভালোই লাগছে।
ধীরে ধীরে শীত পড়ছে উত্তরবঙ্গে। আবহাওয়া সূত্রে জানা যায়, জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে।
তার মানে কি ঠান্ডা পড়তে শুরু?
হ্যাঁ, হ্যাঁ, পড়তে শুরু।
হ্যাঁ,
আগের থেকে তো একটু ঠান্ডা বাড়ছে। হ্যাঁ,
মানে শীতের আমেজ বলা যেতে পারে।
হ্যাঁ, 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 মোটামুটি।
আজকে জলপাইগুড়ি শহরে প্রথম ঠান্ডার আবহাওয়া বুঝতে পারছি সকালবেলাটা। আজ থেকে মনে হলো যে শীতের আগমন হচ্ছে, এটুকুই বোঝা যাচ্ছে। প্রকৃতি পরিবেশটাও ঠান্ডা, শীত শীত একটা ভাব, যদিও শীত চলে এসছে, আজকেই তার জ্বলন্ত উদাহরণ দেখা
সবাই কি শীতের পোশাক পরে বেরিয়েছে?
হ্যাঁ, আজকে মোটামুটি সবাইকে দেখা যাচ্ছে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারী রিপোর্ট, ANANDABARTA.